ওজন কমানোর কথা শুনলেই অনেকের মনেই একঘেয়েমির অনুভূতি আসে, কিন্তু কম ক্যালোরিযুক্ত ফল দিয়ে এই যাত্রাকে শুধু স্বাস্থ্যকরই নয়, আনন্দময়ও করা যায়। ফল ফাইবার, পেকটিন, ভিটামিন, ফ্রুক্টোজ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করে, চর্বি কমায় এবং ক্যালোরি জমতে বাধা দেয়। সুস্বাদু ও পুষ্টিকর হওয়ায় ফল ওজন কমাতে কার্যকর এবং শরীরকে সতেজ রাখে। আসুন জেনে নেই কম ক্যালোরিযুক্ত ফলের তালিকা। প্রতি একশো গ্রাম লেবুতে থাকে উনত্রিশ ক্যালোরি, প্রতি একশো গ্রাম কামরাঙ্গাতে থাকে একত্রিশ ক্যালোরি, প্রতি একশো গ্রাম আমড়াতে থাকে পঁয়তাল্লিশ ক্যালোরি, প্রতি একশো গ্রাম পেয়ারাতে থাকে সাতান্ন ক্যালোরি, প্রতি একশো গ্রাম জলপাইতে থাকে একচল্লিশ ক্যালোরি, প্রতি একশো গ্রাম আপেলে থাকে বাহান্ন ক্যালোরি, প্রতি একশো গ্রাম কমলাতে থাকে সাতচল্লিশ ক্যালোরি, প্রতি একশো গ্রাম পেঁপেতে থাকে তেতাল্লিশ ক্যালোরি, প্রতি একশো গ্রাম স্ট্রবেরিতে থাকে বত্রিশ ক্যালোরি।